নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাচ্ছি কাঁকরোলের একটা রেসিপি। এটা খুব সহজ একটা রেসিপি, ঘরে থাকা উপকরণ দিয়েই হয়ে যাবে। এটা ডাল ভাত পরোটার সাথে খেতে বেশি ভালো লাগবে, আর সময় তো কম লাগবেই রান্না করতে। তো চলুন বন্ধুরা, এবার আমি রান্নাটা শুরু করি। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, আমি ফোড়ন দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দেওয়ার কয়েক সেকেন্ড পর দিয়ে দিলাম আমি একটা বড় কেটে রাখা পেঁয়াজ। এরপরে নাড়তে হবে যতক্ষণ না পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। পেঁয়াজটা নরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম ধুয়ে কেটে রাখা কাঁকরোল। স্বাদ অনুসার নুন দিতে হবে। নুন দেওয়ার পর আমি একটু নেড়ে নেব। ঢাকা চাপা দিয়ে দিয়ে নাড়তে হবে, দেখবেন অনেকটা কাঁকরোল থেকে জল বেরোবে। আর কাঁকরোল নরম, কাঁকরোলটা ভাজতে ভাজতেই দেখবেন অনেকটা এখানেই সেদ্ধ হয়ে যাবে। অনেকটা জল বেরিয়েছিল, দেখুন জলটা শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব বাড়িতে থাকা যে সমস্ত শুকনো মশলাগুলো থাকে, যেরকম হলুদ গুঁড়ো, জিরে, ধনে আর লঙ্কার গুঁড়ো। তো শুকনো মশলাগুলো আমি দিয়ে দিলাম, আর একটু সামান্য জল দেবো, না হলে মশলাটা পুড়ে যাবে। আর জল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু কাঁকরোলটা আগে থেকেই সেদ্ধ হওয়া আছে। একটু নেড়ে নিলাম। এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটো। একটু নুন দিলাম, যেহেতু টমেটো এড করলাম সেই জন্য। দিয়ে আবারও নেড়ে নেব। লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো, তাহলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। কিছুক্ষণ পর ঢাকা তুলে নিলাম। দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, আর দিয়ে দেব তিনটে চেরা কাঁচা লঙ্কা। দিয়ে আবারও নাড়তে হবে, তাহলেই দেখবেন রান্নাটা হয়ে যাবে। দেখুন রান্নাটা হয়ে গেছে।